অথচ চিরদিন এই চলে যাওয়ার বেদনাবোধ ধরে রাখে জীবনেরে, ধরে রাখে আরও একটু বাঁচার মতো নিঃশ্বাস পাজরে, ফুসফুসের অলিগলিতে। আর তোমার মৌনতা যত বিষাদ ছড়াচ্ছে তা কতটা নোনা তা জানে বিশদ ঠোঁটের আয়ু। যা চলে গেছে আমাদের তা ধরে রাখার মতো বিড়ম্বনার পাশে তবু বসি আমরা গভীর কোনো ভোরে। যা চলে যাবে বলে আগে থেকেই জেনে বসে আছি, সেই জানার পাশে রোদ ওঠে, বাতাস মিলায়ে যায় কর্পূরের মতো, বাতাস তবু আসে আবার ফিরে ফিরে। তোমাকে কি বলে কানে কানে? চলে যাওয়া কি শুধুই যাওয়া? তার কি কোনো ফেরা নেই কোনো কালে? ফিরে আসাও বা কতটা আসা, তা জানবো বলে বহু দূর হেঁটে এসে বসে আছি না থাকার পারে, তোমার প্রশ্নে, তোমার উত্তরে।